সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে। সেই ভাগ্যবান ৮৭৭৩ জনের নাম, বাবার নাম, পাসপোর্ট নাম্বার এবং জেলার ঠিকানা সহ তালিকা প্রকাশ করেছে সরকার। আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন কারা সেই ভাগ্যবান ৭৮৭৩ জন। আর এখানকার এই প্রার্থীগুলো কিন্তু নতুন নয়, তারা অতীতে তাদের ভিসা ছিল, মালয়েশিয়ার কলিং ভিসা ছিল, কিন্তু সিন্ডিকেটের কারণে তারা যেতে পারেনি। মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে এসেছে ৭৮৭৩ জনের তালিকা, যাদের ভিসা ছিল এবং তারা যাওয়ার অনুমতি দেয়নি। কয়েকটি ধাপে পাঠানো হবে মালয়েশিয়াতে। আমরা সর্বপ্রথম এখানে যে লিস্টটি দেখতে পাচ্ছি, লিস্টের পাশাপাশি আমরা একটি লিস্ট দেখব, সেটা হলো ১৬০০ জনের ভাইবা হবে। এই ১৬০০ জনের ভাইবা হবে চারটি ডেটে, অক্টোবরের ২ তারিখ, ৭ তারিখ, ৮ তারিখ এবং ৯ তারিখে, এবং প্রতিদিন ৪০০ জন করে ভাইবা দিবেন। এই ৪০০ জনের তালিকা এখান থেকে নেওয়া হয়েছে। প্রথম ৪০০ জন ২ তারিখ, পরের ৪০০ জন ৮ তারিখ, তারপরের ৪০০ জন ৮ তারিখ এবং সর্বশেষ ৪০০ জন বা ১২০১ নাম্বার থেকে ১৬০০ নাম্বার পর্যন্ত যাদের নাম রয়েছে তারা ৯ তারিখে ভাইবা দিবেন। আর ভাইবা দেওয়ার জন্য অবশ্যই ইস্কাটন রোডের প্রবাসী কল্যাণ ভবনে উপস্থিত হতে হবে, এটা আপনারা অলরেডি চিনেন, এবং সকাল ৭:৩০-এর মধ্যে উপস্থিত হতে হবে। এবং এখানে ইম্পর্টেন্ট হচ্ছে CIDB-র যে ফর্ম রয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন, এই ফর্মটি ফিল আপ করতে হবে এবং এই ফর্মের জন্য ২ কপি ২ কপি করে ফুল এবং হাফ ৪টি ছবি সঙ্গে নিতে হবে। পাশাপাশি রয়েছে আপনার অভিজ্ঞতা সনদ নিতে হবে এবং ১,৬২,৫০০ টাকা ফি বাবদ সঙ্গে নিয়ে যেতে হবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন তালিকা কিন্তু সেভাবেই দেওয়া রয়েছে, আপনারা এই তালিকা অনুযায়ী ইন্টারভিউ ফেস করবেন। এরপরে আমরা আরেকটা তালিকা দেখব, যে তালিকাটা প্রকাশ করা হয়েছে, সেটা হলো মোট ১১৫৮ জন যারা ইন্টারভিউ ফেস করার জন্য আবেদন করবেন, ভাইবা দেওয়ার জন্য আবেদন করবেন ১১৫৮ জন। তাদের নাম, পাসপোর্ট নাম্বার এবং জেলা মেনশন করে এখানে তালিকা প্রকাশ করা হয়েছে। আপনারা এই তালিকাটাও দেখে নেবেন কে কে রয়েছেন এখানে। এরপরে আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো CIDB-র যে ফর্মটি রয়েছে সেই ফর্মের সাথে কিছু ইনস্ট্রাকশন রয়েছে। ওরা কিন্তু বলেছে কার্পেন্টার, ব্রিকলায়ার, প্লাস্টারার, যারা এই কনস্ট্রাকশন সেক্টরের এই তিন ধরনের কাজ জানেন, ৮০০ জন করে মোট প্লাস্টারার লাগবে ৯০০ জন, মোট ২৫০০ জন লাগবে। এটা কিন্তু তারা ডিমান্ড দেখিয়েছে। এবং আপনার টোটাল এই প্রক্রিয়াটা সম্পন্ন হবে প্রথমে ২ তারিখ থেকে ইন্টারভিউ হবে। ইন্টারভিউয়ের দিন আপনি মৌখিক ইন্টারভিউ দিবেন এবং প্র্যাকটিক্যালি দেখাবেন আপনি কি কি কাজ জানেন। এরপরে তারা আপনাকে সেফটি সম্পর্কে আইডিয়া দিবে। এরপরে আপনার ভিসাটি প্রসেসিং হয়ে আসবে মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে। এরপরে আপনি মালয়েশিয়াতে ফ্লাই করবেন। ফ্লাই করার পরে আপনি মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে ক্লিয়ারেন্স নিয়ে বের হবেন। এরপরে ট্রানজিট সেন্টারে আসবেন। ট্রানজিট সেন্টারেই মূলত মোটামুটি ৪ দিনের মতো থাকতে হবে, যেখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হবে, মেডিকেল চেক আপ হবে, ওরিয়েন্টেশন ক্লাস হবে, যেটা ক্লাব থেকে ওরিয়েন্টেশন করাবে আপনি মালয়েশিয়াতে কোথায় কিভাবে থাকবেন, কিভাবে খাবেন, কিভাবে চলবেন, সবকিছু বুঝিয়ে কন্ট্রাক্টরের হাতে আপনাকে ট্রান্সফার করে দিবে। এরপর আপনি কাজ শুরু করবেন। আর এই টোটাল অ্যাসেসমেন্ট করবে বা পরীক্ষা নিরীক্ষা করবে ক্লাবের কর্তৃপক্ষ। সো এই সার্কেলটা আপনারা অবশ্যই ফলো করে ধৈর্য ধরে আপনারা ভাইবা দিন এবং পরবর্তী আপডেট যারা নতুন করে কলিং ভিসা খুলবে কিনা এই সম্পর্কে যারা জানতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি পরবর্তী আপডেট জানাতে পারি। তথ্যগুলো আপনারা আপনার ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নিতে পারেন, আমি ডেসক্রিপশনে PDF দিয়ে রেখেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।